আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাড়িতে কোনো খাবার আছে নাকি? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে তো সেরকম কোনো খাবার নাই। পাশের বাড়ি থেকে দুটো খেজুর আর এক পেয়ালা দুধ দিয়ে গেছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা খেজুর খেয়েছি আর হাফ পেয়ালা দুধ পান করেছি, আর বাদ বাকিটা আপনার জন্য রেখে দিয়েছি গো নবী। বিশ্ব নবী বলেন, ও আয়েশা, আমার কাছে তুমি নিয়ে এসো, দাও, ওটা আমার হাতে তুমি দাও। বিশ্ব নবীর হাতে যখন দেওয়া হলো, হযরত আয়েশার সামনে বিশ্ব নবী ওই পেয়ালাটা নিয়ে, খেজুরটা নিয়ে ওই বাচ্চারা চলে গেলেন বিলালের কাছে। বিলালের কাছে যাওয়ার পরে সুন্দর করে তাকে খাইয়ে দিলেন, তাকে দুধ খাইয়ে দিলেন। তারপরে বলে, ও যুবক, চলো আমি তোমার কাজ করে দিব মনিবের কাছে। তোমার কি কাজ আছে, কি কাজ আমাকে একটু তুমি বলো। বিশ্ব নবী বলেন, যুবক বলো, এমন কি কাজের জন্য তোমাকে মেরেছে? বলে, ও ছেলে, ও শোন ছেলে, ও সুন্দর ছেলে, শোনো, তুমি কে আমি জানি না, তুমি কে জানি না, কিন্তু ওই জায়গাতে আমাকে উবাই ইবনে খলফ মেরেছে কেন জানো? বলে কেন? তার কিছু জব ছিল, পিসাই করতে বলেছিল, আমার শরীর এত অসুস্থ, আমি কি করব পারি নাই বলে এরকম অত্যাচার করেছে। আল্লাহর নবী বলেন, ও যুবক, চলো তুমি আরাম করে ঘুমাবা আর আমি তোমার কাজটা করে দিবা। যুবক বলে, কে? ও সুসুন্দর ছেলে, তুমি কেন আমার হয়ে তুমি কাজ করে দিবা? কে তুমি বলো? বলে, আমি যেমন সেই হই না কেন, চলো। আল্লাহ নবী গেলেন, হযরত বিলালকে চাদর দিয়ে তিনি শুইয়ে দিলেন। বিশ্ব নবী উবাই ইবনে খলফের বাড়িতে যাতা দিয়ে যা কি যাতা না বোঝেন না যাতা, এই যাতা বোঝেন না? এখন তো যাতা পাতা আমাদের দিকে নাই, আছে যাতা দিয়ে হে বাবা জমকে পিছাই করা হলো। হযরত বিলাল বলে, আল্লাহ নবী যতক্ষণ ধরে যাতা আপনার ঘোরাইলেন, আমি দেখলাম নবীজির গোটা শরীরের লোম গুড়া দিয়ে লোম দিয়ে ঘাম বেরিয়ে বেরিয়ে পানির দিকে পড়ে, মোটের দিকে পড়ে। বিশ্ব নবীর হাত লাল হয়ে গেছে, বিশ্ব নবীর হাতটা আপনার ফোজা পড়ে গেছে। দৌড়তে দৌড়তে তিনি গিয়ে বললেন, সুসুন্দর ছেলে, কে গো তুমি?
আমার এত রাস্তা দিয়ে লোক চলে গেল, আমার কেউ কোনো সময় খোঁজ নিল না, আমি কি ব্যাপার, কেউ খোঁজ নিল না, খবর নিল না, আর তুমি আমাকে খাইয়ে দিলে, আমার খবর নিলে, এবং তুমি আমার হয়ে উবাই ইবনে খলফের বাড়িতে কাজ করে দাও। কে তুমি? দয়ার নবী, বিশ্ব নবী, মায়ার নবী, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও যুবক গো, আমি হলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি হলাম দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেদিন বিলাল নবীজির কথা শুনেছেন, হযরত বিলাল বলে, আরে নবী, ও নবী, আজকে দেখলাম এই তো সেই নবী, ইনি হলেন দয়ার নবী, মায়ার নবী, ইনি হলেন বিশ্ব নবী। শুনলেন, আজ আমি আপনাদেরকে একটা ঘটনা বললাম, কেন গো জানে? আল্লাহ নবীর বাড়িতে একদিন, দুদিন, তিন দিন করে খাবার হয় না। আল্লাহ নবী 3 দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন, একটা নয় তিনটে পেটে পাথর বেঁধে রেখেছিলেন ক্ষুধাকে নিবারণ করার জন্যে। কিন্তু বিশ্ব নবী সাহাবাদের বাড়িতে খাবার তিনি পৌঁছে দিয়েছেন। একদিন গনিমতের মাল চলে এলো, সমস্ত সাহাবারা জমা হয়ে গেল। আল্লাহ নবীর কলিজার টুকরা, নবী কাকে বলে? আল্লাহ নবীর কলিজার টুকরা, নয়নের মণি ফাতেমা হাজির।